হযরত লোকমান তার ছেলেকে নসিহত করছেন, উপদেশ দিচ্ছেন, আলাইকা বিমুজালাসাতিল উলামা ওয়াসমা কালামাল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা কামা ইউহয়িল আরদা বিওয়াবিলিল মাতার। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, হে আমার প্রিয় বৎস, হে আমার সন্তান, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, আলাইকা বিমুজালাসাতিল উলামা, তোমার জন্য কর্তব্য হলো তুমি ওলামাই কেরামদের মজলিসে বসবে, জ্ঞানীদের মজলিসে বসবে। ওয়াসমা কালামাল হুকামা, জ্ঞানীরা যে কথা বলবে কোরআন হাদিস থেকে, তাদের এই কথাগুলো তুমি অন্তরের কান দিয়ে শ্রবণ করবে। আলেমের কথা শ্রবণ করলে কি লাভ হবে? ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা। আমরা যারা পবিত্র আত্মা নিয়ে দুনিয়াতে এসেছি, গুনাহ করলে আত্মার মধ্যে কালো দাগ পড়ে যায়। বান্দা যদি একটি গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। এভাবেই গুনাহ করতে করতে আমরা যারা আমাদের জীবনকে বরবাদ করে দিয়েছি, অন্তরকে কুলুষিত করে ফেলেছি, ওই বান্দারা যখন ওলামাই কেরামের মজলিসে বসবে, ওলা লোকমান হাকিম বলেন, ইউহয়িল কলবাল মাইয়িতা, আল্লাহ তাআলা ওলামাই কেরামের জবান থেকে কোরআন হাদিসের নসিহত শোনার কারণে তার মৃত কলবকে আল্লাহ পাক জিন্দা করে দিবে। যে আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমাদানের মতো এমন মহামান্বিত মাস সমাপ্ত করে গতকালকে ঈদ উল ফিতরের নামাজ আমরা শেষ করে আজকের এই জুমার দিন শেষে রাতের শুরু লগ্নে মাগরিবের সালাতের পর থেকে পর্যন্ত হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে ঈদের আনন্দকে নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়ে কোরআনের মাহফিল তথা ওলামায়ে কেরামের মজলিস জান্নাতি প্যান্ডেলে আমাদেরকে যিনি আসার সুযোগ করে দিয়েছেন, সেই মহান প্রতিপালকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আত্মার মাগফিরাত কামনা করছি। সে সকল শুহাদায়ে কেরামের যাদের আত্মত্যাগের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হয়েছেন। এক কথায় আমাদের আপনজন সহ মধ্য আলিয়ারা এই এলাকার বিভিন্ন আশেপাশে যত গোরস্থানে নেককার যত ইমানদার যত বান্দাবান্দিরা শুয়ে আছেন, আল্লাহ তাআলা যেন সকলকেই কবরে নাজাত দিয়ে দেয়, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, সময় কম, আমাদের কথা বলার মতো কোনো অবস্থান নাই। আসলে আলোচনা করা এটা সময়ের দরকার, বিষয়ের দরকার। অল্প সময়ে কোনো বিষয় ভালোভাবে আলোচনা করা যায় না। তারপরেও আমি আপনাদেরকে এলাকার সন্তান হিসেবে এইটুকু আশ্বস্ত করতে চাই, আজকে যারা আমাদের এই মাহফিলে দাওয়াতি ওলামায়ে কেরাম যারা আসতেছেন, এটা আমি আজকে মোটরসাইকেল দিয়ে একটু আগে এই রাস্তায় আসলাম। আসার পরে আমার কাছে খুব লজ্জাজনক মনে হচ্ছে যে আসলেই এত বড় আলেমদের আমাদের মতো এমন একটি অবহেলিত জায়গায় এত বড় আলেমদের আনার মতো সৌভাগ্য আমাদের ছিল না। আল্লাহ পাকের মেহেরবানি, অনেক দোয়া এবং আমাদের অনেক বেশি সৎ আচরণ ওনাদেরকে মুগ্ধ করেছে, সেই হিসেবে ওনারা দাওয়াত নিয়েছেন। আমরা খুব বেশি সংশয়ের মধ্যে এখনও আছি যে আসলে ওনাদের সম্মানটুকু আপনারা এবং আমরা মিলে পরিপূর্ণভাবে দিতে পারি কিনা, সেজন্য আমার কাছে খুব সংশয় মনে হচ্ছে। আল্লাহর হস্তে আপনারা যারা বসে আছেন, আপনারা কেউ ঢাকার মেহমান না, সব গ্রামের মানুষ, মুরব্বী মানুষ। ইমাম সাহেব হুজুর মাহফিল দিয়েছে ঈদুল ফিতরের পরের দিন। একেবারে যে ব্যক্তি সারা বৎসরে একদিনও বাড়িতে আসার সুযোগ পায় না, সেও দুই ঈদে কি বাড়িতে আসে। বোঝা গেল আমাদের আলিয়ারা অনেক মানুষ এখনও ঈদেও বাড়িতে আসে না, কি বলেন? তাইলে আজকের এই মাহফিলটা আপনাদেরকে ঈদ পূর্ণ মিলনী বলা যেতে পারে। ঈদগাহে আমরা যাই কেন? ঈদের সালাতে আল্লাহর বান্দারা উপস্থিত হবে, খোলা আকাশের নিচে ঈদের সালাত আদায় করবে।
অচেনা অজানা প্রতিবেশী, এই বাড়ির ওই বাড়ির এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে, মুসাফা করবে, দোয়া করবে, ঈদ মোবারক জানাবে। সাহাবীদের ভাষায় তাকাব্বালুল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই দোয়া করবে, আল্লাহ আমার এবং আপনাদের আমলকে কবুল করুন, এই শুভেচ্ছা বিনিময় করবে। এজন্যেই হলো খোলা আকাশের নিচে ঈদের সালাত পড়া হয়। আপনারা বলতে পারেন আজকের মাহফিলটি আপনাদের জন্য একটি ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠান। সেটা আবার কোথায়? মসজিদ এবং মাদ্রাসার সমন্বিত মধ্যবর্তী একটি জান্নাতের টুকরা জায়গায়। সুবহানাল্লাহ। আসবে কারা? যুগ শ্রেষ্ঠ আলেমে দ্বীন, সারা চাঁদপুর জেলার মাজলিসুল মুফাসসিরিন, মুফাসসিরদের একটা কি আছে? সংগঠন আছে। মাজলিসুল মুফাসসিরিনের যিনি সভাপতি, বুঝেননি কথা আমার, আপনারা হয়তো বুঝবেন না, তারপরেও বলছি। মাজলিসুল মুফাসসিরিনের, মুফাসসিরদের যিনি সভাপতি, বিজ্ঞ আলেম শাইখুল হাদিস আল্লামা নুরুজ্জামান সাহেব হাফিজাহুল্লাহ, তিনি আজকের মাহফিলে একটু পরে আলোচনা পেশ করবেন। আলহামদুলিল্লাহ। যিনি আসছেন এরপরে হাজীগঞ্জ ঐতিহ্যবাহী ইসলামিয়া কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস, আমার মতো মানুষ ওনার সামনে বসার যোগ্যতাও রাখি না, ছাত্র হওয়ারও যোগ্যতা নাই, মুহাক্কিক, মুফাসসির আলেম, বিশিষ্ট আলেমে দ্বীন, যিনি সারা চাঁদপুর জেলা ওলামা বিভাগের সভাপতি, আলহামদুলিল্লাহ বলেন। তিনি আজকে আপনাদের মাঝে আসবেন। আপনাদের কাছে মনে হতে পারে নতুনত্ব কোনো বিষয়, কারণ ব্যক্তিগতভাবে আমি আপনাদের সন্তান। কোরআন হাদিসের বাহিরে কথা বলার তো সুযোগই নাই, কারণ কোরআনে যত কথা আছে এই কথা বললেই তো কিয়ামত পর্যন্ত শেষ হবে না। কি বলেন ভাই? কিচ্ছা কাহিনীর যুগ শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ। আলহামদুলিল্লাহ কন। কিচ্ছা কাহিনীর কি এক সময় শুনছেন খুব কিচ্ছা, এখন ওলামায়ে কেরাম বলে যে না, কিচ্ছা বলার সুযোগ কই? কোরআনের আয়াত, হাদিসের অনুবাদ, ব্যাখ্যা বিশ্লেষণ বলেই তো শেষ করা যাবে না। আজকে যারা আলোচনা করবেন একটা কথাও কোরআন হাদিসের বাহিরে যাবে না ইনশাআল্লাহ। আপনারা যদি সত্যিকার অর্থে আল্লাহর সন্তুষ্টির জন্য, অন্তরের কান দিয়ে শ্রবণ করতে পারেন, আশা করতে পারি তাদের আলোচনায় আপনাদের মাঝে পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এজন্য ভাইরা, আপনারা যারা দূরে আছেন, এখনও যারা অযথা সময় নষ্ট করছেন, মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকেই, আপনাদের সন্তান হোক, আপনার স্বামী হোক, আপনার বাবা হোক, আপনি আপনার জায়গা থেকে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, মুসলমানদের এই সমাবেশ, ওলামায়ে কেরামের সোহবতে আপনার আপনজনদেরকে পাঠিয়ে দিন। যারা আসবে আমাদের দৃষ্টিকোণ থেকে তারা যুগশ্রেষ্ঠ আলেম, যাদের চেহারার দিকে তাকালেও সগিরা গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা তাদের আলোচনা শোনার জন্য চলে আসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস হলো, আলাইকা বিমুজালাসাতিল উলামা। লোকমান হেকিম একজন প্রসিদ্ধ জ্ঞানী এবং দিনদার একজন মানুষের নাম, যার নামে কোরআনুল কারিমে একটি সূরা আল্লাহ পাক নাজিল করেছেন, সূরাতুল লোকমান, 21 পারার 10 নম্বর পৃষ্ঠা। সূরাতুল লোকমান নামে একটি সূরা আছে। হযরত লোকমান তার ছেলেকে নসিহত করছেন, উপদেশ দিচ্ছেন, আলাইকা বিমুজালাসাতিল উলামা ওয়াসমা কালামাল হুকামা, ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা কামা ইউহয়িল আরদা বিওয়াবিলিল মাতার। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, হে আমার প্রিয় বৎস, হে আমার সন্তান, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, আলাইকা বিমুজালাসাতিল উলামা, তোমার জন্য কর্তব্য হলো তুমি ওলামায়ে কেরামদের মজলিসে বসবে, জ্ঞানীদের মজলিসে বসবে। ওয়াসমা কালামাল হুকামা, জ্ঞানীরা যে কথা বলবে কোরআন হাদিস থেকে, তাদের এই কথাগুলো তুমি অন্তরের কান দিয়ে শ্রবণ করবে। আলেমের কথা শ্রবণ করলে কি লাভ হবে? ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা। আমরা যারা পবিত্র আত্মা নিয়ে দুনিয়াতে এসেছি, গুনাহ করলে আত্মার মধ্যে কালো দাগ পড়ে যায়। বান্দা যদি একটি গুনাহ করে, তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। এভাবেই গুনাহ করতে করতে আমরা যারা আমাদের জীবনকে বরবাদ করে দিয়েছি, অন্তরকে কুলুষিত করে ফেলেছি, ওই বান্দারা যখন ওলামায়ে কেরামের মজলিসে বসবে, ওলা লোকমান হেকিম বলেন, ইউহয়িল কলবাল মাইয়িতা, আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের নসিহত শোনার কারণে তার মৃত কলবকে আল্লাহ পাক জিন্দা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার মৃত কলবকে আল্লাহ তাআলা জিন্দা করে দিবেন। এজন্য আপনারা যারা দাঁড়িয়ে আছেন, কেন দাঁড়িয়ে আছেন আমি বুঝতে পারছি না। এটা মাহফিলের সৌন্দর্য রক্ষা হচ্ছে না। যারা দাঁড়িয়ে আছেন, প্রয়োজনে এক সাইডে দাঁড়ান।
আমাদের বুঝি না আমরা আসলে কেন যে আপনারা এখনও এত অগোছানো। আলহামদুলিল্লাহ, মসজিদের ইমাম সাহেব হুজুরের উদ্যোগে বিশাল সুন্দর আয়োজন হচ্ছে, মসজিদ, মাদ্রাসা, এই একেবারে এমন একটি গ্রামে এত সুন্দরভাবেই একটি প্রতিষ্ঠান দাঁড় করানো হচ্ছে। আপনারা যারা অর্থ, শ্রম, বুদ্ধি, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, বিশেষ করে মাওলানা এমদাদুল্লাহ সাহেবকে মোবারকবাদ জানাচ্ছি যে তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আল্লাহ তাআলা এমন একটি জায়গায় মাদ্রাসা এবং মসজিদের এই ডেভেলপ তার মাধ্যমে হচ্ছে। আল্লাহ তাআলা যেন সকলের এই দানকে কবুল করেন, কন আমিন।